আর নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও খুবই ভালো আছি, মোটামুটি ভালো আছি। আর এই যে একটু ঠান্ডা লেগে গেছে, আর কিচ্ছুই না। আর এখন বাজে 11:30 মতন। আর এখন হচ্ছে আমি ভাত খাবো। এক্ষুনি স্নান টিনান করলাম, স্নান করে মাথা টাথা চিরুনি করে নিয়েছি। আর এখন খাবো হচ্ছে ভাত। আর সকালবেলা খেয়েছিলাম হচ্ছে চা আর বিস্কুট খেয়েছি, আর কিচ্ছু খাইনি। আর এখন 11:30 বাজে, 12টায় বাজতে যে 12টার সময় ভাত খাবো। আর একবার রাত্রে ভাত খাই। সকালবেলা হচ্ছে চিড়া ভাজা, চা, রুটি এইসব খাই আমি সকালবেলা। আর হচ্ছে এক্ষুনি স্নান, আর তোমাদের দাদা স্নান করছে, আর আমার মেয়ে হচ্ছে ঘুমিয়ে আছে, আর আমার শাশুড়ি গেছে আমার মেয়ের কাপড়গুলো ধুতে। আর আমি সেটাই ভাবছি ভাত খাবো কি খাবো না, আর যদি উঠে যায় আমার মেয়ে তাহলে তো আর ভাত খেতেও পারবো না। আর এখন ঘুমিয়ে আছে, আমি ভাবছি ভাতটা খেয়ে নিয়ে। হচ্ছে আমার মেয়ে ঘুমিয়ে আছে, আর ফ্লাশটা জ্বালাবো না, কারণ ফ্লাশটা জ্বালালে উঠে যাবে। এদিকে হচ্ছে জল চালিয়ে রেখেছে, আর তোমাদের দাদা কী সব পরিষ্কার করছে। আর তোমাদের দাদাও আজকে তাড়াতাড়ি একটু স্নান করে নিচ্ছে, না হলে 3টা 4টা না বাজলে স্নানই করে না। আর কালকে তো স্নানই করেই নি, কারণ ওরও প্রচুর শরীর খারাপ, জ্বর, সর্দি, কাশি। আর ওর জন্যই আমার বেশি একটু মানে ওর সর্দিটাই আমার ঠকে গেছে। মানে আমি বলছিলাম একজনের সর্দি হয়েছে মানে আমারও সর্দি হবে, মানে ওর সাথে থাকছি তো তোমাদের দাদা সারাক্ষণ থাকছি ওর সাথে, ওর সর্দিটা আমাকেও লেগে গেছে। আর আমাকে ভীষণই ভয় লাগছে যে আমার ঠান্ডা লেগেছে, আমার মেয়ের না ঠান্ডা লেগে যায়। আর আমার মেয়ের আজকে 23 দিন হলো, আর এত ছোটো বাচ্চার যদি ঠান্ডা লেগে যায় ভীষণই কষ্ট হবে, সেই জন্য আমার ভীষণই ভয় লাগছে যদি ঠান্ডা লেগে যায় ওর। আর ঠাকুর যেমন ঠান্ডা না লাগে ওর।
আর এদিকে ভাতটা বেড়ে আমি ঠান্ডা হতে দিয়েছি, কারণ গরম গরম ভাত আমি খাই না। আর গরম গরম ভাত খেলে নাকি বাচ্চা সারাক্ষণ পায়খানা, কম কম পায়খানা হতেই থাকে নাকি বলে। আর এদিকে হচ্ছে আমার জন্যে কলা, আলু, লাউ ডাঁটার, এই যে লাউ ডাঁটার শাক, লাউ শাক একসাথে রান্না করেছে কম মশলা দিয়ে। আর আমি দেখছি কটা দিন ধরে এই কলা রান্নার জন্য আমার তরকারিটা কোনো কালার দেখাচ্ছে না, শুধু এরকমই একটু দেখাচ্ছে।
আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর হচ্ছে আমি আর আমার মেয়ে হচ্ছে ঘুমিয়ে গেছিলাম। তারপরে দেখছি প্রচুর বৃষ্টি হচ্ছিলো, আর বাড়ির ভেতরে চলে এসেছি, মানে বাইরেই ছিলাম, আর বাইরে হচ্ছে হাওয়া দিচ্ছিলো, সেই জন্য ভেতরে চলে এসেছি। আর আমার মেয়ে হচ্ছে এখন ঘুম থেকে উঠছে, আর সীমা এসছে, আর হচ্ছে বৃষ্টি এসছে, আমার মেয়ের সাথে খেলা করতে এসছে এরা। আর আমার মেয়ে এক্ষুনি লড়ছিল, আমি যে খাওয়াবো অনেকক্ষণ থেকে খাইনি, আর খাইয়েছি তাহলে 1টা 1:30টার দিকে, আর এখন বেজে গেছে 3টে, 1.5 ঘন্টা হয়ে গেল ঘুমাচ্ছে। আর ঘুম থেকে তুলে তুলেই খাওয়াতে হয়, নাহলে খেতেই চায় না, ঘুমিয়েই থাকে বেশি। আর বাইরে বৃষ্টি হচ্ছিলো সেই জন্য আর বাইরের দিকে বেড়াচ্ছি না, এমনিতেই ঠান্ডা লেগেছে আর হাওয়া দিচ্ছে তো সেই জন্য আমি বেড়াচ্ছি না, ঠান্ডা লাগছে আমাকে প্রচুর।
আর এই যে আমার মেয়ে এখন ঘুম থেকে উঠছে, আর এত আলিশ কাটছে বাবারে, ওহ।
একটা চোখে বাজে।
আর একটু পরেই কান্না করবে আবার। আর এখন তাকাচ্ছে। মারে এই, ও বাবা রে, ও কি করছে পা হাতগুলো ওর।
আজকে সারাদিনই বৃষ্টি হচ্ছে আর এখনো বিকাল হয়ে গেছে। আমি বলছি এখন হয়তো একটু মেঘটা পরিষ্কার করবে, কিন্তু না,
আর সারাদিনই বৃষ্টি হচ্ছে আজকে, সকাল থেকে বৃষ্টি। আর আবার বলছে কালকে একটু বেশি বৃষ্টি হবে বলছে। আর এই যে আমার মেয়ে আবার ঘুমিয়ে পড়ে গেছে। এখন হচ্ছে খাবে দাবে আর ঘুমাবে। আর একটু মানে 6টা 6:30 বেজে গেলে তখন হচ্ছে জাগবে, তখন থেকে 10টা 11টা জাগবে। ও বাবা রে। আর আমি ফ্ল্যাশটা জ্বালাচ্ছি না, কারণ ফ্ল্যাশটা জ্বালালে ওর চোখে লাগবে, সেই জন্য আমি ফ্ল্যাশ জ্বালাচ্ছি না। আর বড় কারণ হচ্ছে মোবাইলের চার্জ নেই, সেই জন্য ফ্ল্যাশটা জ্বালাচ্ছি না। আর ও আমার কথা শুনে এত নড়াচড়া হচ্ছে দেখছো। আর সারাক্ষণ যতক্ষণ জেগে থেকে নড়াচড়া করতেই থাকে। আর তোমাদের দাদা এদিকে শুয়ে আছে, আর তোমাদের দাদারও ভীষণ শরীরটা খারাপ।
আর এখন জানছি মানে মা হয়ে কতটা মানে কষ্ট সহ্য করতে হচ্ছে, কারণ বাচ্চা যখন কাঁদছে নিজেকেও কান্না পেয়ে যাচ্ছে, আর যখন হাসছে তখন আমরাও হাসছি। কিন্তু বাচ্চা মানে এখন মনে হচ্ছে যে বাচ্চার কিছু হলে মানে মায়েদের কি অবস্থা হয়, ভীষণই কষ্ট হয়। আর সেদিন রাত্রে এতটাই কান্না করছিল না আমার মেয়ে, ভীষণই কষ্ট লাগছিল। আমিও মানে কেঁদেই নিচ্ছিলাম, কারণ এত কাঁদছিল, মানে কাঁদেনি তো ভালো। আর সেদিন রাত্রে হঠাৎ মানে প্রচুর কাঁদছে, সবাই এসছে, এসে বলছে কী হলো কী হলো। তারপর অনেকক্ষণ পরে চুপ করেছে, ভীষণই খারাপ লাগছিল বাবা এত কাঁদছিল সেদিন। আর এখন মনে হচ্ছে মানে সন্তানদের কিছু হলে যে বাবা মায়ের ভীষণই কষ্ট হয়।